কত বড় ভণ্ড আর কত বড় দুর্নীতিবাজ হলে এমন কাজ করতে পারে। হ্যাঁ, বলছি অসংখ্য যোগ্য ছাত্রের জীবন নষ্টকারী সৈয়দ আবেদ আলীর কথা, যিনি কিনা বিসিএস এর মতো এত বড় আর এত বড় মূল্যবান পরীক্ষার প্রশ্ন ফাঁস করে কামিয়েছেন কোটি কোটি টাকা। আবার সেই টাকা কামিয়ে বড় গলায় বলতেছে, প্রশ্ন ফাঁসে যে টাকা কামিয়েছি তা আল্লাহর রাস্তায় দান করেছি।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
কত বড় বেহায়া আর কত বড় নির্লজ্জ হলে মুখ দিয়ে এমন কথা উচ্চারণ করতে পারে। তবে তার ফেসবুক অ্যাকাউন্টে যদি যান তাহলে দেখতে পারবেন যে তিনি সেখানে অনেকটাই পরোপকারী একজন মানুষ। কখনো মানুষকে দান করতেছেন, আবার কখনো ভালো ভালো কথা নছিহা করতেছেন, সেগুলো আবার মুহূর্তেই আপলোড দিয়ে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। তো আসেন তার লেখা একটা চমৎকার পোস্ট দেখি। তিনি লিখেছেন, আমার জীবনে কোনোদিন অসৎ উপায় অবলম্বন করিনি, গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি। বাহ, কত সুন্দর একটা বাণী তিনি প্রচার করেছেন, তাই না? আসলে এ ধরনের চোর বাটপার আর ভণ্ড দিয়ে দেশটা ভরে গেছে, তাই না? যারা মুখে বলে এক আর কাজ করে আর এক। যেমন এই সৈয়দ আবেদ আলী, যিনি কিনা লোক মুখে কত সুন্দর কথা বলে বেড়ান, কত সুন্দর করে চলাফেরা করেন, কিন্তু ভিতরে ভিতরে তিনি একটা চোর বাটপার এবং কুরুচিপূর্ণ মানুষ। এই আবেদ আলীর কারণে যোগ্য ছাত্ররা আজ ঘরে বসে আছে আর অযোগ্যরা টাকা দিয়ে আজ বড় বড় কর্মকর্তা হয়ে আছে, তাই না? আমরা চাই এ ধরনের প্রশ্ন ফাঁসকারী সৈয়দ আবেদ আলীদের আইনের আওতায় আনা হোক, যাতে এ ধরনের বা এত বড় দুর্নীতি যেন কেউ করতে না পারে। তার সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, দেশে দুর্নীতি দমন করে যাতে মেধা দিয়ে সঠিক উপায়ে যেন যোগ্যরাই চাকরি পায়, আপনি তা ব্যবস্থা করে দিবেন। নয়তো এ ধরনের দুর্নীতি বাজরা দেশে থাকলে দেশ সর্বশান্ত হতে খুব বেশি একটা সময় লাগবে না। তো সবশেষে এই প্রশ্ন ফাঁসকারী সৈয়দ আবেদ আলীর কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, যাতে আর কোনো আবেদ আলী এভাবে যোগ্যদের জীবন নষ্ট করতে না পারে। আসেন মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই সোনার বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করে দেন, যাতে যোগ্যরা যোগ্যদের চেয়ারই বসতে পারে। তো দর্শক শ্রোতা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তার সাথে এই সৈয়দ আবেদ আলীকে নিয়ে একটা মন্তব্য তো অবশ্যই আপনারা করবেন। তো আসেন সেই সাথে আমরা ভিডিওটি এখন শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।